তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। দেখুন, আমরা কিন্তু আমরা মোবাইল ব্যবহার করি, আমরা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি। এবার অনেক সময় কি হয় যে মোবাইল যে volume button এবং পাওয়ার বাটন, তো অনেক সময় কিন্তু সেই বাটনগুলো কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। অনেকের কিন্তু volume বাটনটা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু সাউন্ড বাড়া কমা করতে হয়তো আপনাদের অনেকটা সমস্যা হচ্ছে। তো মোবাইলের এমন একটা সেটিংস দেখাবো আপনাদেরকে, যে সেটিংসটা আপনি যদি অন করে দেন তাহলে আপনার volume বাড়াতে এবং কমাতে কোনো সমস্যা হবে না। আবার মোবাইল স্ক্রিন থেকে আপনি বাড়া কমা করতে পারবেন মোবাইলের ভলিউমটি। তো এরকমই একটা সেটিংস নিয়ে আজকে ভিডিওটি বানাতে যাচ্ছি। তো ভিডিওটি লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই জন্য কি করবেন, এই জন্য সরাসরি চলে আসবেন মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাক্সেসিবিলিটি। তো এটা আপনার মোবাইলের সেটিংসে থাকবে এবং আপনি এখানে উপরে সার্চ করেও আনতে পারেন। তো এখানে অ্যাক্সেসিবিলিটি লেখার পর এখানে পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু। তো অ্যাক্সেসিবিলিটি মেনুতে ক্লিক করবেন, এখানে পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট। তো এটা নিয়ে যেহেতু আমি আগে ভিডিও বানিয়েছি, তো সেখানে হয়তো সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়েছি। এখানে দেখাবো যে আপনি volume button ছাড়াই কীভাবে সাউন্ড বাড়া কমা করবেন। তো এটা আপনার অফ করা থাকবে, এটা অন করে দেবেন। এখানে পারমিশন চাইবে, তো এখানে অ্যালাউ করে দেবেন। তারপর কিছু করার দরকার নেই, আপনি সরাসরি সেটিংস থেকে বেরিয়ে আসেন। সেটিংস থেকে বেরিয়ে আসার পর এখানে নিচে পেয়ে যাবেন দেখুন একটা অপশান আছে। তো এটা যেমন আপনি যা সাইডে রাখবেন, বাঁ সাইডে রাখুন অথবা ডান সাইডে রাখুন, সেটা কিন্তু আপনার ব্যাপার। এবার আপনি এখান থেকে এটা যেখানে রাখবেন, তারপর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনি সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে অ্যাক্সেসিবিলিটি সেটিংস, পাওয়ার, এখানে লক স্ক্রিন, এখানে সমস্ত কিছু পাবেন। তো এই নিয়ে যেহেতু আমি ভিডিও বানিয়েছি, তো এগুলো আর দেখাচ্ছি না। তো এখানে পেয়ে যাবেন volume. তো এই volume উপরে চাপ দেবেন, তারপর এখান দিয়ে কিন্তু ডিসপ্লের মাধ্যমে এটা কম বেশি করতে পারবেন, এখানে লো করতে পারবেন, এখানে হাই করতে পারবেন। তো এখান থেকে আপনি যেরকম ইচ্ছা, এখানে আপনার volume বাটনের কোনো দরকারই নেই, এটাতে ক্লিক করে আপনি এখানে বাড়া কমা করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি মোবাইলের volume button ছাড়াই মোবাইলের volume কন্ট্রোল করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।